প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যেহেতু শীত শেষের দিকে, কয়দিন পরেই হচ্ছে আপনারা বিভিন্ন মাছের রেণু দিয়ে ধানিপোনা করবেন, মানে বিশেষ করে যারা ধানিপোনা করবেন রেণুর থেকে, তাদের উদ্দেশ্যে বলছি, যারা হচ্ছে ভালো মানের রেণু খুঁজতেছেন, যেমন হচ্ছে কই, পাবদা, শিং, গুলশা, দেশি ট্যাংরা, মাগুর, এই জাতীয় মাছ যারা যারা রেণু খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারি হচ্ছে ময়মনসিংহ তারাকান্দা। আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের হ্যাচারিতে এসে আপনি যে কোনো ধরনের রেণু নিতে পারতেছেন, অথবা আমাদের সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেখে যে কোনো মাছের রেণু সংগ্রহ করতে পারতেছেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে থাকি। অতএব ভালো মানের গ্যারান্টিযুক্ত ভালো প্রোডাকশনের যদি কেউ রেণুর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা উন্নত মানের ভালো এবং বড় সাইজ বুট মাছ দ্বারা আমরা এই রেণু সংগ্রহ করে থাকি। অতএব আমাদের রেণু গুণে এবং মানে এবং প্রোডাকশন অনেক ভালো হবে। অতএব যদি কারো প্রয়োজন মনে করেন যে রেণুর প্রয়োজন যে কোনো মাছেরই, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের রেণুর জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।